বৌদি, এই যে আমার হাতে ফুলশোলা, এই ফুলশোলা দিয়ে সুন্দর সুন্দর লক্ষী পূজার ফুল তৈরি করে দিতে পারেন আমাদেরকে?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো।
আচ্ছা, এখন তৈরি করে দেখান তো।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা এইভাবে ছুলে নিতে হবে।
এরকম ছুলে নেওয়ার পর কি করবেন বৌদি?
এটা ছুলে নেওয়ার পরে এটা এভাবে মানে কাপ তুলে নিতে হবে।
একটু ইয়ে দিচ্ছি, এটা কাটা হয়ে গেল না?
হ্যাঁ, এটা কাটা হয়ে গেল। এটা এভাবে বেঁধে নিতে হবে, বেঁধে নিয়ে এবারে কদম তৈরি করতে হবে।
এই যে এই কদম ফুল তৈরি করবেন এটা দিয়ে না?
হ্যাঁ, এটা দিয়ে কদম তৈরি হবে।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে কেটে সমান করে নিতে হবে।
এরপর
এরপর এইভাবে এবার এটা এইভাবে দুই মুখ বেঁধে নিতে হবে। এবার এটা মাঝখান থেকে এভাবে সমান করে নিতে হবে, নিয়ে আবার এই যে এইভাবে কাটতে হবে।
এরপর বাদলেই কদম ফুল হয়ে যাবে না?
হ্যাঁ, এটা বাইরে সুতা দিয়ে টান দিলে কদম হয়ে যাবে। হ্যাঁ, এবার এটা দুই পাশে রঙায় নিতে হবে। মানে শলা নিয়ে আসো বেলে পড়তে। এবার ভিতরে এবার শোলা দিয়ে দিতে হবে।
ওটার ভিতরে শোলা দিচ্ছেন কেন?
তাহলে ভিতরে মানে একটা ছিদ্র হবে, তাহলে আমাদের মানে সুই ঢুকাতে সহজ হবে, মানে এই যে ফুল বানাতে এটা সহজ হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করতেছেন?
এবার সুতা দিয়ে এবার এটা আবার টান দিতে হবে।
ওয়াও, হয়ে গেল।
হ্যাঁ
এটাই সে কদম ফুল না?
হ্যাঁ, এটা আমাদের কদম রেডি।
এই কদম ফুলগুলোর দাম কেমন বৌদি?
এটা মানে ফুল তৈরি হিসেবে করে বিক্রি করা হয় তো, মানে ফুলের সাথে দাম মানে ধরলে পরে একটা ফুল 30 টাকা 40 টাকা পিস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ওয়াও, কি সুন্দর ফুল।
রেডি।
এটাই কি হয়ে গেল যে কদম ফুল আপনার হাত, যে কদম ফুল আপনাকে তৈরি করতে বলছিলাম সে এটাই সেই কদম ফুল না?
হ্যাঁ হ্যাঁ, এটা কদম হয়ে গেল। হ্যাঁ, এটাই সেই কদম।
দেখি। ওয়াও।